গাজীপুরের শ্রীপুরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাগিনা ব্র্যান্ড উইন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হায়দার আলী রতনকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারের করা দুটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। সকালে এ মামলা দুটিতে গ্রেফতার দেখিয়ে থানা থেকে তাকে আদালতে প্রেরণ করে পুলিশ। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল জানিয়েছেন, রাজধানীর রমনা থানা পুলিশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাগিনা হায়দার আলী রতনকে গ্রেফতার করে। পরে শ্রীপুর থানায় তার নামে দুটি হত্যা মামলা থাকায় তাকে শ্রীপুর পুলিশের কাছে সোপর্দ করে। তাকে হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলেও জানান তিনি।
ওই ব্যক্তা মানুষ।
এদিকে হায়দার আলী রতনের মালিকানাধীন ব্র্যান্ড উইন গ্রুপের বিরুদ্ধে শ্রীপুরের শৈলাট গ্রামের একাধিক ব্যক্তির জমি জোরপূর্বক দখল করে নেয়ার অভিযোগ রয়েছে।
তার বিরুদ্ধে আমার থানার দুইটা হত্যা মামলা আছে, পাঁচই আগস্টের হত্যা মামলা আছে। আমরা তাকে সে মামলা আজকে কোর্টে সোপর্দ করব এবং তার বিরুদ্ধে আমরা সে এখানে আসার পর জানতে পেরেছি তার বিরুদ্ধে এখানে অনেক নামে বেনামে অনেক জমি জমা সম্পত্তি উনি করেছে, আমি জানি না, এগুলো অভিযোগ বিভিন্ন লোক করতেছে আর কি। তাকে আমরা আমাদের এই মামলা আমরা কোর্টে সোপর্দ করেছি আজকে রিমান্ডের আবেদন।